আপনারা দেখছেন বরেন্দ্রভূমি সংবাদ।
জুম করা যাবে না।
বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশতম বর্ষ উপলক্ষে আগামী উনত্রিশে অক্টোবর থেকে বালুরঘাট টাউন ক্লাব মাঠে Millennium knock out champion trophy ও Gajananda Jajodia runners cup knock out দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে। আটটি ফুটবল টিম অংশগ্রহণ করবে। আজ বালুরঘাট টাউন ক্লাবে সাংবাদিক বৈঠক করে জানালেন ক্লাবের সহসভাপতি প্রণব কুমার দাস। তিনি আরও জানান, প্রথম দুটি ম্যাচ দিবারাত্রিতে অনুষ্ঠিত হবে, দুটি সেমিফাইনাল ও ফাইনাল রাত্রে অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি পুরস্কার মূল্য থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রানার্স ট্রফির পাশাপাশি থাকছে পুরস্কার মূল্য এক লক্ষ টাকা।
দাঁড়ান একটু, ওখানে দাঁড়ান।
তাদের নাম।
ক্লাবের বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আমাদের একটা দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মিলেনিয়াম চ্যাম্পিয়ন্স ট্রফি এবং Gajanan Jajodia Memorial Runners Trophy. এর সঙ্গে পুরস্কার মূল্য থাকছে, চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে থাকছে এক লাখ পঁচিশ হাজার টাকার আর্থিক মূল্য এবং রানার্সের ট্রফির সঙ্গে থাকছে এক লাখ টাকা প্রাইজ মূল্য। আর এর সঙ্গে আমাদের মোট আট টিমের নকআউট টুর্নামেন্ট এই আগামীকাল থেকে শুরু হবে। প্রথম দুই দিন উনত্রিশ এবং তিরিশ দুটো করে খেলা থাকবে। বিকেল চারটেয় শুরু হবে, একটা শেষ হলে আর একটা খেলা ছটা সাড়ে ছটায় শুরু হবে এবং একত্রিশ, এক, দুই এই তিন দিন আমাদের রাত্রে সাড়ে ছটা থেকে খেলা শুরু হবে। টুর্নামেন্টে অংশগ্রহণ করছে বালুরঘাট town club, ninety two Patiram high school batch, ভোরের আলো দক্ষিণ দিনাজপুরের পতিরামের একটা ফুটবল টিম, এর সঙ্গে থাকছে রায়গঞ্জের স্পোর্টস ক্লাব, তার সঙ্গে থাকছে কালিম্পংয়ের শেয়ার শের ক্লাব, বর্ধমানের ক্লাব আহ, ক্যালকাটা স্পোর্ট ক্যালকাটা পুলিশ, সেটা সুপার ডিভিশনের প্রিমিয়ার ডিভিশনের টিম এবং কলকাতা কাস্টমস, সেটাও প্রিমিয়ার ডিভিশনের টিম। এই মোট আট টিম নিয়ে আমাদের টুর্নামেন্ট চলবে নকআউট বেসিসে এবং প্রতিদিন খেলা যথাসময় শুরু হবে। এই বিরাট মাপের এই টুর্নামেন্টের যাতে দর্শক প্রবেশ অবাধ আমরা রেখেছি, যার জন্য সমস্ত প্রেসের মাধ্যমে আমরা চাই যে এই খবরটা গোটা দক্ষিণ দিনাজপুর জেলায় ছড়িয়ে পড়ুক এবং এখানে যারা ফুটবল প্রেমী রয়েছে তারা প্রতিদিন এই বিকালবেলা এসে আনন্দ উপভোগ করুক।